তা মোটামুটি কাস্টমার কিরকম?
কাস্টমার কাকা সুখ নাই কাকা ব্যবসায়,
তার মধ্যে বৃষ্টি হলো। হ্যাঁ,
বৃষ্টি হলো কাকা অশান্তি।
কত টাকা কেজি?
বিশ টাকা।
বিশ টাকা। হ্যাঁ, বৃষ্টিতে তো অবস্থা খারাপ একেবারে। হ্যাঁ, বৃষ্টি ভেজা দিনে আছি নাগরপুর হাটের সবজি বাজারে। দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশ দিয়ে কিন্তু এই যে সবজির দোকানগুলো বসে গেছে। তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন নানান প্রকারের সবজি কিন্তু নিয়ে সবাই যে বসে আছে। দেখেন বৃষ্টি একটু আগে হয়ে গেছে। হ্যাঁ, এই নানান প্রকারের কচু আছে। হ্যাঁ, তাছাড়া আপনাদেরকে দেখাবো আর সামনে আরো অনেক সবজি আছে। এই পাশে যে আখ, যেহেতু এখন আখের সময়, এটা হলো তালতলা। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, যাই হোক এগিয়ে চলছি। অনেক বড় আর কি সবজি বাজারটা হয় হাটের দিনে। দেখতে পাচ্ছেন এই ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। বৃষ্টি কিরকম হলো?
বৃষ্টি তো হইলো ঘুরে ঘুরে অনেকবার।
অনেকবার। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন যে ফ্রেশ ফ্রেশ সবজিগুলো, শাক সবজি। কত টাকা কেজি?
বিশ টাকা।
বিশ টাকা। হ্যাঁ, বৃষ্টিতে তো অবস্থা খারাপ একেবারে। হ্যাঁ, কত করে শিবচরণ?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। দেখেন বৃষ্টিতে অবস্থা খারাপ, এই যে বাইরে এই যে কষ্ট করতেছে, কি আর করার। পটল কত করে বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। চলেন যাই, অনেক বড় তো আর কি, এক জায়গায় বেশিক্ষণ স্থির থাকতেছি না। এটা হলো মূলত রাস্তা, ঠিক আছে, ভিতরের রাস্তা। হ্যাঁ, দেখেন আশেপাশে কত আর কি শাকসবজি, অভাব নাই। আসতে পারেন নাগরপুর হাটে, প্রতি বুধবার এখানে সাপ্তাহিক হাট বসে। আচ্ছা, এই যে আর একটা গলির ভিতরে আমি ঢুকে গেলাম। যারা এই নাগরপুরের তারা কিন্তু সহজেই বুঝতেছেন এটা কোন জায়গা। আসসালামু আলাইকুম। কত করে পুরকল?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। দেখেন এই বৃষ্টিতে যাওয়ার অবস্থা নাই সামনে, আর পানি, এই দিক দিয়ে যাওয়া যাবে না, অন্য দিক দিয়ে যেতে হবে। এই দিক দিয়ে তো যাইতে হলে পানি, ঘুরে যেতে হবে। হ্যাঁ, আচ্ছা ঘুরেই যাই। কি কত করে কাঁকরোল কত করে বিক্রি করতেছেন আজকে?
পাগল ষাট টাকা ভেঙে দিতেছে।
ষাট টাকা করে। না, কলমি শাক আনছেন দেখি। কলমি কত করে শাক আটি?
তিন দশ টাকা কেজি।
তিন আটি দশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন কচু চলে আসছে নতুন।
কাকা
কত করে কেজি?
মুখী কাকা পঞ্চাশ টাকা কেজি কাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ,
আর করলা নেন পঞ্চাশ টাকা।
করলা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মূলা নেন চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি কাস্টমার কিরকম?
কাস্টমার কাকা সুখ নাই কাকা ব্যবসায়,
তার মধ্যে বৃষ্টি হলো। হ্যাঁ,
বৃষ্টি হলো কাকা অশান্তি।
আচ্ছা দেখেন কি হয় আর কি।
পঞ্চাশ কেজি কাকা, পঞ্চাশ কেজি।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
এটা বাজারের সাইড দেখেন, একদম ঘর করা, এখানে বাজার বসে, সবজি বাজার। এখনো কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এই যে টাটকা সবজিগুলো আছে, দেখতে পাচ্ছেন। তবে হাটের দিনে বাহির দিয়ে অনেক সবজি বসে, তো আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাইতেছি, আরও জায়গা আছে সামনে। তো এখন আসলাম এই যে আরেকটি নতুন প্লেসে, এখানেও শাক সবজি কাঁচামাল বিক্রি করা হয়। এটা হলো যে মাছ বাজারের দক্ষিণ পাশে। কি অবস্থা ভাই, বিক্রি কিরকম হইতেছে?
না ভাই, বিক্রি নেই আজকে।
বৃষ্টি হয়েছে এই কারণে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে বলে বিক্রি নাই। কি অবস্থা ভাই, ছোট ভাই, কাঁচামরিচ কত টাকা পোয়া?
চল্লিশ টাকা পোয়া, চল্লিশ।
চল্লিশ করে না? আচ্ছা করেন। এখন আছি আর কি, এই যে দেখতে পাচ্ছেন বাই বাই মেডিকেল হল, এই যে এটা হলো নাগরপুরে। তো আমি সাধারণত এখান থেকে এই যে মামুন ভাইয়ের কাছ থেকে আর কি মেডিসিন কিনি। তাই দেখতে পাচ্ছেন এটার লোকেশন হলো ওই যে আপনার শাপলা ক্লিনিক পার হয়ে এই যে হাসপাতাল রোডের এই যে পাশেই এই যে মামুন ভাই। তো আসতে পারেন, আশা করি আপনারা সুলভ মূল্যে এই মেডিসিনগুলো পাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।